চ্যালেঞ্জ দেয়া গেলাম, তাগো ধর্মগ্রন্থে যদি গরুর গোশত খাওয়া মানা প্রমাণ করে দিতে পারে, কথা দিলাম আমি আগের ধর্মে ফিরা যাব। আর যদি আমি ওগো ধর্মগ্রন্থে গরুর গোশত খাওয়া হালাল বৈধ দেখাইতে পারি, কথা দেন আপনি কালেমা পড়ে মুসলমান হন। কি আর কোনো কথা আছে? গরুর গোশত খাওয়া হালাল তাদের ধর্মগ্রন্থে যদি তারা মনে করে যে এটা নাই, মিথ্যা, তারা যদি তাদের ধর্মগ্রন্থ থেকে গরুর গোশত খাওয়া হালাল এটা মিথ্যা প্রমাণ করে দিতে পারে, কথা দিলাম আমি তাদের ধর্মে ফিরা যাব। আর আমি যদি প্রমাণ করে দিতে পারি তাদের ধর্মগ্রন্থে গরুর গোশত খাওয়া বৈধ হালাল, কথা দেন আপনারা কালেমা পড়ে মুসলমান হবেন। কি আর কোনো কথা আছে? চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, খেলা হবে সামনাসামনি মাঠে।
बता है भाई, अभी बता है। अभी तूने गांड में उंगली किया ना, अभी बता।